হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে যৌগমূলক এবং রাসায়নিক সংকেত কিভাবে লিখতে হয় সেগুলো আমরা ট্রিক্সের মাধ্যমে শিখে ফেলবো। অনেকের যৌগমূলকের নামগুলো মনে থাকে না, কোন যৌগমূলকের উপর কতটা প্লাস কতটা মাইনাস সেগুলো আমাদের মনে থাকে না। আবার অনেকে রাসায়নিক সংকেত অর্থাৎ একটা যৌগ বানাবে, কে কতটা করে যুক্ত হবে সেই বিষয়টা আমাদের মাথায় বুঝে আসে না। তাই আশা করা যায় আজকের এই ভিডিওটার পর তোমরা নিজে থেকে এই সমস্যাগুলোর সমাধান করতে পারবে। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই আমার সাথে সাথে তোমাদের নোট খাতায় তুলতে হবে। নোট খাতা কলম নিয়ে বসে পড়ো এবং সুন্দরভাবে নোট করো। ওকে, আমরা তিরিশটার মতো যৌগমূলকের নাম শিখবো। তিরিশটার পর যেগুলো একদম মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আমি আইডেন্টিফাই করে দেবো। ওকে, সবগুলো মনে রাখার দরকার নেই, একদম মোস্ট যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি লাস্টের দিকে আইডেন্টিফাই করে দিব, কিন্তু আমাদের সবগুলো জেনে রাখতে হবে। দেখো, প্রথমে আমি লিখবো সালফেট সালফাইট। সালফেট লিখলাম, সালফাইট লিখলাম। একটা আছে এট, একটা আইট যুক্ত, একটা এট একটা আইট। সালফেটটা কেমন? S O four, S O three. দেখো এখানে ফোর আছে, এখানে থ্রি আছে। সংখ্যায় যেটা বড় সেটার সাথে যুক্ত করবে এট, আর যেটা ছোট সেটাকে বলবো আমরা আইট। এটা হচ্ছে সালফেট, এটা কি সালফাইট। মানে বড় হলে এট, ছোট হলে ite, sulphate sulphite. Phosphate ফসফেটটা কেমন হবে একটু নিজে থেকে বলো। Phosphate phosphite, phosphate phosphite, P O four, hmm P O three. দেখো বড়টার সাথে এট, ছোটটার সাথে আইট, ফসফেট ফসফাইট। একটু দেখা যাচ্ছে না, একটু আমি এদিকে লিখি, phosphate phosphite, P O four P O three. বড়টার সাথে এট, ছোটটার সাথে আইট, ফসফেট ফসফাইট। উপরে প্লাস মাইনাসের ব্যাপারটা আমরা একদম শেষের দিকে আলোচনা করবো না, ওটা একটা ট্রিক্স আছে, সুন্দর একটা ট্রিক্স। হ্যাঁ, আর্সেনেট আর্সেনাইট, আর্সেনেট আর্সেনাইট, আর্সেনেট মানে arsenic, A S O four A S O three. দেখো বড়টার সাথে আর্সেনেট, ছোটার সাথে আর্সেনাইট। ওকে, খুবই ইজি ব্যাপার। ধরো আর একটা যদি আমি তোমাকে বলি নাইট্রেট নাইট্রাইট, নাইট্রেট নাইট্রেট আর কি নাইট্রাইট, নাইট্রেট মানে কি? বড়টা, এটার ক্ষেত্রে হবে এনও থ্রি আর এটা হচ্ছে এনও টু। এই দুটোর মধ্যে এটা বড়, এটা হচ্ছে নাইট্রেট, এটা কি nitrite. Chloride, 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 C L O three আর সিএল ও টু, এটা ক্লোরাইড, এটা কি ক্লোরাইড, ক্লোরাইড, ক্লোরাইড। ওকে, এবার আমরা দেখব, আচ্ছা এটা একটা ভাগ করে নিই, সেপারেশন করে নিই, আমি টেকনিক্যালি লিখতেছি। এবার কয়েকটা বিষয় দেখব, আমযুক্ত কিছু, হ্যাঁ আমযুক্ত, মনে রাখবা আমযুক্ত, লাল কলম দিয়ে লিখে আম, অ্যামোনিয়াম, ফসফোনিয়াম, হাইড্রোনিয়াম, অ্যামোনিয়াম, তারপর কি ফসফোনিয়াম, হাইড্রোনিয়াম, হাইড্রোনিয়াম, অ্যামোনিয়াম, ফসফোনিয়াম, হাইড্রোনিয়াম। অ্যামোনিয়ামটা হচ্ছে এনএইচ ফোর, এনএইচ ফোরকে বলা হয় অ্যামোনিয়াম, উপরে প্লাস মাইনাস পরে। ফসফোনিয়াম আছে পিএইচ ফোর, এটাকে বলবো আমরা ফসফোনিয়াম। হাইড্রোনিয়াম আছে এইচ থ্রি ও, এটাকে বলবো আমরা হাইড্রোনিয়াম। তোমাদের যদি মনে হয় এখনই বিষয়টা আয়ত্ত করে ফেলতে চাও, তাহলে ভিডিওটা পজ করে আবার এতটুকু তোমরা একটু মুখস্থ করে নাও। Okay, ammonium, phosphonium, hydronium, N H four, P H four, H three O. Okay, এবার এবার চলো এবার আইট যুক্ত একটা কিছু ব্যাপার দেখি। হাইড্রাইড, হাইড্রাইড, ঠিক আছে, হাইড্রাইড, হাইড্রাইড, ঠিক আছে, হাইড্রাইড, সায়ানাইড, সায়ানাইড, হাইড্রাইড মানে হচ্ছে ওএস, ওএস কে বলা হাইড্রাইড, সায়ানাইড কে বলা হয় সিএন, সিএন মানে সায়ানাইড, মনে রাখতে হবে, হাইড্রাইড, সায়ানাইড, আইড যুক্ত, হাইড্রাইড। এবার এটার লেজ ধরে আরেকটু নতুন কিছু শিখি, সায়ানাইড বা সায়ানেট, সায়ানেট, এটাকে বলবো আমরা সিএনও, সায়ানেট, সায়ানেট, সিএনও, আগে ছিল সিএন, সিএনও। থায়োসায়ানেট, এবার থায়োসায়ানেট, থায়ো মানে কিন্তু সালফার, থায়ো সায়ানেট, থায়ো থায়া থায়োসায়ানেট, একটু দেখা যায় না, একটু উপরে লিখি থায়োসায়ানেট, থায়ো থায়ো মানে সালফার। এই যে আগে কি ছিল সিএনও, হুম, অক্সিজেনটা বাদ দিয়ে এখানে জাস্ট সালফারটা হবে সিএনএস, এস মানে থায়ো, সিএন মানে সায়ানেট, থায়োসায়ানেট। আর শুধু সায়ানেট কি সিএনও, আর thiocyanate C N S, C N S, C N S. Perchloride, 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 এটার পাশে একটু লিখে রাখি পারক্লোরাইড, পার ক্লোরাইড, পারক্লোরাইড। পারক্লোরাইডটা হচ্ছে C L O four, C L O four, এটাকে বলা হয় perchloride, perchloride, okay, perchloride. এবার আমরা যতটুকু পড়লাম ভিডিওটা পজ করে ততটুকু তোমরা একটু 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 রিভিশন দাও, একটু রিভিশন দাও। এবার কিছু একটু দেখবো, এটা হচ্ছে একটু মুখস্থ করতে হবে। হ্যাঁ, কার্বনেট একটু আলাদাভাবে যেহেতু লিখবো, আলাদা মার্কার লিখি, carbonate, chromate, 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 dichromate, dichromate, oxalate, oxalate, okay. এগুলোর নাম আমাদের একটু মনে রাখতে হবে। দেখো কার্বনেট সিও থ্রি, এটাকে বলবো কার্বনেট। ক্রোমেট, ক্রোমেট ক্রোমিয়াম দিয়ে অক্সিজেন চারটা, ক্রোমেট ক্রোমিয়াম দিয়ে কটা অক্সিজেন এটা। আর ডাইক্রোমেট মানে কি, দুইটা ক্রোমিয়াম আছে, C four O seven, hmm C four O seven, এটাকে বলা হয় dichromate, C R two O seven. অক্সালেটটা হচ্ছে এক কার্বন অক্সিজেন, এখানে আছে দুইটা কার্বন অক্সিজেন চারটা, দুইটা কার্বন চারটা অক্সিজেন হলে এটাকে বলবো আমরা অক্সালেট। এই নামগুলো আমাদের খুবই। এবারে আমরা একটু দেখবো থায়োসালফেট এবং পাইরোসালফেট। থায়ো পাইরো কোথায় লিখি, thios pyro, thio sulphate, thiosulphate, okay. অবশ্যই সালফার আছে, দুইটা সালফার তিনটা অক্সিজেন, এটাকে বলবো আমরা থায়োসালফেট। পাইরোসালফেট দুইটা সালফার এবার ষাটটা অক্সিজেন, দুইটা সালফার ষাটটা অক্সিজেন। সিলিকেট, Silicate, S I O four, এটাকে বলবো আমরা সিলিকেট। এবার এই যে নামগুলো আছে, এই নামগুলোর এবার আমরা প্লাস মাইনাস, কার উপর কতটা প্লাস কার উপর কতটা মাইনাস, সেই ব্যাপারটা আমরা দেখব। ওকে, সেই ব্যাপারটা এবার আমরা সুন্দরভাবে দেখবো। ওকে, সিলিকেট, আচ্ছা এখানে ও এস I O three silicate. তো দেখলাম ammonium, phosphonium, hydronium, nitrate, nitrite, chlorate, chloride, hydride, cyanide, cyanate, thiocyanate, perchloride. Okay, sulphate, sulphide, carbonate, chromate, dichromate, oxalate, thiosulphate, pyrosulphate, silicate, phosphate, phosphite, arsenate, arsenite. এবার এই যে আমি এখানে একটা টেকনিক অবলম্বন করছি, যে টেকনিকটা দেখো আমি তিনটা ভাগে ভাগ করছি, এই লাইন, এই লাইন, এই লাইন। আমি কিন্তু এই পাশ ওপাশ ওপাশ যখন যেখানে ইচ্ছা মতো লিখি নাই, হ্যাঁ, এটা একটা টেকনিক অবলম্বন করে লিখছি। এখানে একটা ব্যাপার আছে, প্রথমে আমি এই লাইনটা একটু ব্যাখ্যা করি। এই লাইনে দেখো, এই লাইনের মধ্যে দেখো সবসময় হাইড্রোজেন আছে, এখানে বেশিরভাগ হাইড্রোজেন আছে, হাইড্রোজেন আছে, তারপর ক্লোরিন আছে আর নাইট্রোজেন আছে, হাইড্রোজেন, নাইট্রোজেন বা ক্লোরিন আছে, হাইড্রোজেন, নাইট্রোজেন বা ক্লোরিন। যেগুলো যোজনী সবসময় ওয়ান হবে, যেগুলো যোজনী সবসময় ওয়ান হবে। এই লাইনটাতে দেখো, এই লাইনটাতে কি কি আছে? এই লাইনটাতে হয় কার্বন আছে, কার্বন আছে, নয়তো সালফার আছে, নয়তো সিলিকন আছে, এগুলো আছে। এই যে কার্বন, সিলিকন, সালফার, এদের যোজনী সবসময় দুই হবে, সবসময় যোজনী কত হবে? দুই হবে। আর এই পাশে দেখো, এই লাইনটাতে, এই লাইনটাতে আছে ফসফরাস এবং আর্সেনিক আছে, যেগুলো যোজনী সবসময় তিন, যোজনী সবসময় তিন, যেগুলো যোজনী সবসময় তিন। এবার প্লাস মাইনাসের ব্যাপার দিয়ে আমরা যোজনী একটু ব্যাখ্যা করি। আম জাতীয় জিনিসগুলো, আম জাতীয় জিনিস কোথায় আছে? অ্যামোনিয়াম, ফসফোনিয়াম, হাইড্রোনিয়াম, এই যে তিনটা, এই তিনটাই জাস্ট শুধু প্লাস, বাকিগুলো সবগুলো মাইনাস। এইগুলাই শুধু প্লাস, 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 এই তিনটা বাদে সবগুলা কি মাইনাস, সবগুলা মাইনাস, এগুলো সবগুলো আমরা মাইনাস লিখে উপরে minus, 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 just এই তিনটা প্লাস। কার উপরে কতটা প্লাস কতটা মাইনাস এবার দেখো, যেহেতু এই লাইনে, এই লাইনে হাইড্রোজেন, নাইট্রোজেন এবং ক্লোরিন, যেখানে হাইড্রোজেন, নাইট্রোজেন এবং ক্লোরিন আছে সেগুলোর যোজনী ওয়ান হবে। এখানে প্লাস আছে, তার মানে নাইট্রোজেন আছে, দেখো নাইট্রোজেন আছে এনএইচ ফোর, হুম এনএইচ ফোর, যেহেতু নাইট্রোজেন আছে তার মানে কি এক, প্লাস এক, প্লাস এক, প্লাস ওয়ান, ওয়ানটা না লিখলে হয় প্লাস ওয়ান। এই দেখো এখানে হাইড্রোজেন আছে পিএইচ ফোর, হুম হাইড্রোজেন আছে, তার মানে কি এক, হাইড্রোজেন আছে বেশিরভাগ, তার মানে এক, নাইট্রোজেন আছে এক, মাইনাস ওয়ান, নাইট্রোজেন আছে মাইনাস ওয়ান, ক্লোরিন আছে মাইনাস ওয়ান, ক্লোরিন আছে মাইনাস ওয়ান, এই যে হাইড্রোজেন আছে মাইনাস ওয়ান, সিএন আছে মানে নাইট্রোজেন আছে one, C N one minus one, one one. Okay, তো ওয়ানটা না লিখলে হয়, ওয়ানটা না লিখলে হয়, তার মানে এই লাইনগুলো সবগুলা one. N H four plus, P H four plus, H three plus, N O three minus, N O two minus, ঠিক আছে। এই লাইনেরগুলো সবগুলোর সামনে টু বসাইতে হবে, সবগুলোর সামনে টু বসাইতে হবে। যেহেতু সালফার আছে, দেখো সালফার, সালফার, এই যে কার্বন, কার্বন, এটা ক্রোমিয়াম, আচ্ছা সরি ক্রোমিয়াম, একটা ব্যাপার হচ্ছে ক্রোমিয়াম, ক্রোমিয়ামটা লিখে নাও, ক্রোমিয়াম, ক্রোমিয়াম থাকলেও হবে, ক্রোমিয়াম, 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 এই সালফার, সালফার, সিলিকন, তার মানে এগুলো সবগুলোর সামনে কি টু আছে, two minus, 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 S O four two minus, S O three two minus, C O three two minus, C R O four two minus, okay. আর এগুলো কি ফসফেট, যেহেতু ফসফরাস আছে, আর্সেনিক আছে, এগুলো কি three minus, three minus, three minus, three minus, three minus. খুব সহজে আমরা এগুলো মনে রাখতে পারবো। এগুলো প্র্যাকটিসের ব্যাপার, এগুলো প্র্যাকটিস হবে না। এখানে সব থেকে ইম্পর্টেন্ট যেগুলো আমি ওগুলো একটু দেখে দিই। অ্যামোনিয়াম এটা লাগবে, হুম, hydronium, phosphonium, nitrate, nitrite, hydride, must important, একদম মোস্ট ইম্পর্টেন্ট। তারপর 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 সাইনাইড লাগবে না, সালফেট এটা তো খুব ইম্পর্টেন্ট, এটার উপর ইম্পর্টেন্ট নেই। তারপর কার্বনেট, কার্বনেট, হ্যাঁ, chromate, chromate, dichromate, chromate, dichromate, chromate, dichromate, আর আর এই যে ফসফেট, ফসফেট, এগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো মাস্ট লাগবে। এবার আমরা রাসায়নিক সংকেত কিভাবে লিখতে হয় সেটা একটু দেখি। রাসায়নিক সংকেত এগুলো হচ্ছে যৌগমূলক। যৌগমূলক কি সেগুলোর সংজ্ঞাটা তো আমি দিলাম না, যৌগমূলকটা কি আসলে? যৌগমূলকটা হচ্ছে এই যে পুরোটা একটা জিনিস আছে না, S A S O three arsenite, এই পুরোটা মিলে একটা জিনিস হিসেবে কাজ করবে। এগুলো সবগুলা, হ্যাঁ এগুলো সবগুলা একটা জিনিস হিসেবে কাজ করবে, পুরোটা মিলে একটা জিনিস হিসেবে কাজ করবে। এটা কি বলবো আমরা? যৌগমূলক। আচ্ছা বিষয়টা আরো একটু ক্লিয়ার করে দেখি। যৌগমূলক এই যে S O four two minus, এটা কি বলি আমরা? সালফেট, সালফেট। এই যে S O four, S O four, এটা পুরোটা মিলে একটা জিনিস, এটা পুরোটা মিলে একটা জিনিস, S O four two minus. যেমন আমরা এই যে সোডিয়াম জানি, অ্যালুমিনিয়াম জানি, এগুলো এক একটা এক একটা জিনিস, আলাদা আলাদা জিনিস, এটা পুরোটা মিলে একটা জিনিস। অনেকগুলা অনেকগুলা পরমাণু একসাথে হয়ে বা অনেকগুলা মৌল একসাথে হয়ে যদি একটা জিনিস হিসেবে কাজ করে সেটাকে বলবো আমরা যৌগমূলক। এই যৌগমূলকটার নাম কি? সালফেট, যার পাওয়ার কত? Two minus, two minus.
যার উপরে যতটা প্লাস মাইনাস হবে তার যোজনী তত, যার উপরে যতটা প্লাস মাইনাস তার যোজনী তত। সালফেটের যোজনী কত? এখানে যেহেতু দুইটা মাইনাস আছে তার মানে যোজনী যোজনী দুই, যার উপরে যতটা প্লাস মাইনাস তার যোজনী তত। N H four, N H four এটা পুরোটা মিলে একটা হিসেবে কাজ করবে, এন এইচ ফোর প্লাস, তার মানে যোজনী কত? এক, কিছু নেই মানে এক, যোজনী মানে উপরে যতটা প্লাস মাইনাস যোজনী তত। এখন আমরা শিখব কিভাবে রাসায়নিক সংকেত লিখতে হয়। রাসায়নিক সংকেত লিখতে হয়, মনে করো হাইড্রোজেন আর সালফেট, সালফেট S O four two minus, এই দুটো মিলে একটা জিনিস বানাবো। কিভাবে বানাবো? আমরা জানি হাইড্রোজেনের যোজনী কত, হাইড্রোজেনের যোজনী আমরা কিভাবে নির্ণয় করতে পারি? গত ক্লাসে আমরা শিখছিলাম কিভাবে যোজনী নির্ণয় করতে হয়। যারা জানো না তারা পরিবর্তনশীল যোজনী দিয়ে সার্চ করলেই ভিডিওটা পাই যাবে, পরিবর্তনশীল যোজনী rupon chemistry. হাইড্রোজেনের যোজনী হচ্ছে এক, হাইড্রোজেনের একটা ইলেকট্রন, দুইটা ইলেকট্রন করা অর্থাৎ নিষ্ক্রিয় করার জন্য একটা ইলেকট্রন লাগবে, তার মানে যোজনী এক, হাইড্রোজেনের যোজনী এক, হাইড্রোজেনের যোজনী এক। আর সালফেটের যোজনী কত? দুই, সালফেটের যোজনী কত? দুই, টু মাইনাস মানে কি? এর যোজনী দুই। ওকে, মাইনাস প্লাসটা এখন না লিখি, এর যোজনী দুই, এর যোজনী এক, এই দুটো মিলে আমরা একটা জিনিস বানাবো, হাইড্রোজেন এবং সালফেট পাশাপাশি লেগে একটা জিনিস বানাবো এসও ফোর। এটা পুরোটা মিলে তো একটা হিসেবে কাজ করে নাকি? এই হাইড্রোজেনের যোজনীটা দেবো এর কাছে, আচ্ছা হাইড্রোজেন এটা কি দুই, এটা এক, এটা দুই। এই হাইড্রোজেনের যোজনী দেবো এইখানে, আর এই সালফেটের যোজনী দেবো এইখানে হাইড্রোজেনের কাছে, এটা দেবো এর কাছে, এটা দেবো এর কাছে, এই যে নিচে নিচে হয়ে গেল। এগুলো মিশাই দাও, এগুলো মিশাই দাও, ওয়ানের তো দাম নাই। H two S O four, H two S O four, ব্র্যাকেটগুলো তুলে দিলে H two S O four, H two S O four, H two S O four. মনে করো সোডিয়াম আর carbonate C O three two minus, এই সোডিয়ামের এক, এর দুই, এর কত দুই, মাইনাস টেনের বাদ দিয়ে শুধু দুই লিখলাম, এর দুই। কীভাবে লিখবো আমরা? সোডিয়াম আর কার্বনেট পাশাপাশি লিখবো, এটা ব্র্যাকেট দিলাম মনে করো, এই যে এ এটা হচ্ছে টু, এটা কিন্তু ওয়ান, হুম, এই দুটো লিখবো এর কাছে আর এটা লিখবো এর কাছে। N A two C O three, N A two C O three, N A two C O three, ব্র্যাকেটটা যদি তুলে দিই N A two C O three, sodium carbonate, sodium carbonate. যদি বলে সোডিয়াম সালফেট কেমন হবে? সোডিয়াম আর sulphate S O four two minus, এর যোজনী এক, এর যোজনী কত? দুই, যোজনী দুই, মানে এইটা লিখবো এখানে আর ওয়ানটা লিখবো এখানে, N A two S O four sodium sulphate. Okay, সোডিয়াম হাইড্রোক্সাইড কেমন হবে? হাইড্রোক্সাইডের সঙ্গে কি আমরা জানি? ওএস, ওএস মাইনাস সোডিয়াম, এই যে সোডিয়ামের যোজনী এক, এটা যোজনী এক, যেহেতু একটা মাইনাস এক, এটা লিখবো এখানে, এটা লিখবো এখানে, তার মানে N A O H, N A O H, sodium hydroxide, sodium hydroxide. পারা যাবে না? পারা যাবে। মনে করো ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম সালফেট কিভাবে লিখবো? Magnesium sulphate M G S O four, হ্যাঁ সালফেট কত? টু মাইনাস, ম্যাগনেসিয়ামের কিন্তু যোজনী দুই, সালফেটেরও যোজনী দুই। এই যে টুটা লিখবো এর কাছে, আর এই টুটা লিখবো এর কাছে, M G S O four, ঠিক আছে। যদি একই রকম যেহেতু সংখ্যা, টু টু কাটা দিলে কি হয়? M G S O four, M G S O four. Two two আকারে লিখলে কেমন দেখা যায়? টু টু কাটা দিয়ে M G S O four, এটা কি ম্যাগনেসিয়াম সালফেট, ম্যাগনেসিয়াম সালফেট। যদি বলে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম সালফেটটা কেমন হবে? সালফেটের কত? দুই, অ্যালুমিনিয়াম কিন্তু তিন, অ্যালুমিনিয়ামের তিন। এই যে তিন লিখবো এর কাছে, দুই লিখবো এর কাছে, L two S O four bracket দিয়ে three, L two S O four three. Okay, এভাবে আমাদের যৌগগুলো বানাইতে হবে। Aluminium sulphate, aluminium sulphate, aluminium sulphate. যদি সালফাইড বলতো, সালফেট বলতো, তখন এখানে থ্রি দেওয়া দেওয়া লাগতো, ওখানে কি দেওয়া লাগতো? থ্রি দেওয়া লাগতো। ওকে, এবার একটা ব্যাপার দেখাই, সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেট কেমন হবে? N A C O three, N A two C O three, N A two C O three, দেখো ঠিক আছে কিনা, N A two C O three, sodium carbonate, sodium carbonate. এখানে যদি আমরা মাঝখানে একটা হাইড্রোজেন যুক্ত করে দিই, হাইড্রোজেন ডিভাইডেড করে দিই, সোডিয়াম আর কার্বনেট, এই যে মাঝখানে হাইড্রোজেন, এটাকে আমরা sodium hydrogen carbonate, sodium hydrogen carbonate, sodium hydrogen carbonate, বা হাইড্রোজেন না বলে বলতে পারবো বাইকার্বোনেট, হাইড্রোজেন মানে bi, sodium bicarbonate, sodium bicarbonate, carbonate. এই মাঝখানে হাইড্রোজেন যুক্ত হওয়া মানে এটা বাই, ঠিক আছে, সোডিয়াম বাই কার্বনেট। সোডিয়াম সালফেট কেমন হবে? N A two S O four, sodium sulphate. R sodium by সালফেট কেমন হবে? N A two H S O four, sodium bisulphate, H মানে বাই, বা এটাকে এইভাবে বলা যায় সোডিয়াম হাইড্রোজেন সালফেট বা সোডিয়াম বাই সালফেট। তো আজকের যৌগমূলক এতটুকুই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, বন্ধুদের জানিয়ে দিবা। দেখা হবে নেক্সট ভিডিওতে আয়নিক বন্ধনে। অবশ্যই প্র্যাকটিস করতে হবে এই টপিকটা প্র্যাকটিসের উপর, যত প্র্যাকটিস করবো রসায়নের প্রতি যত ভালোবাসা জন্মবে। ওকে, রসায়নের প্রতি ভালোবাসা আনার জন্য তোমাকে এই বিষয়গুলো প্র্যাকটিস করতে হবে। তোমরা এখন নিজে নিজে যৌগগুলোর নাম নিজে নিজে তৈরি করো এবং নিজে নিজে করার চেষ্টা করো। ওকে, নিজে থেকে বুঝতে পারবে তোমার ব্যাপারটা, যৌগটা হয়েছে কি না হয়নি। ওকে, thank you, tata, দেখা হবে নেক্সট ক্লাসে, টাটা, বাই বাই।